আসসালামু আলাইকুম, কৃষি সাফল্য পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আপনারা দেখতে পারতেছেন আদা চাষ করে সাফল্য অর্জন করেছেন জয়নাল আবেদিন। তিনি হচ্ছেন ইউনিভার্সিটি পড়ুয়া একজন ছাত্র। তার বাসায় এসে বসে না থেকে তার নিজের মেধাকে কাজে খাটিয়ে আদা চাষ করতেন এবং কি সেই আদা চাষে আজ তার সাফল্য অর্জন আমরা দেখতে পারতেছি। তার আজকে যে সাফল্য অর্জন এবং কি খুবই ভালো এবং লাভজনক একটি ব্যবসা আপনারা আদা চাষ। তো যারা করতে চান তারা হয়তো করতে পারেন, এরকম বসে না থেকে ছায়াযুক্ত এবং কি বস্তায় আদা চাষ করে আপনারা ভালো বাম্পার ফলন পেতে পারেন, আমি নিশ্চিত এভাবে বলতে পারি। আজকে আমি তারই জয়নাল আবেদিন আছে আমার সাথে, তো কথা শুনবো এবং কি জানবো যে কেমন হয়েছে, কি পরিমাণ আদা চাষ করেছে। মামু কেমন আছো?
এই তো মাম ভালো আছি, ভালো আছো না?
হ্যাঁ আছি। তুমি তো একজন ছাত্র,
অবশ্যই আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট। তো এই বয়সে এই পরিকল্পনাটা কিভাবে আসলো আসলে তোমার?
আসলে সত্যি কথা বলতে এর আগে আমি এই বিষয়টা নিয়ে বলছিলাম, তবু বলি, আমি যখন ঢাকায় থাকতাম পড়াশোনার পাশাপাশি আমার প্রথম থেকে স্বপ্ন ছিল চাকরি, আসলে জব অত একটা ভালো লাগতো না।
হুম হুম
চিন্তা ভাবনা ছিল যে আমি একটা উদ্যোক্তা হব। উদ্যোক্তা হওয়ার পেছনে আমি অনেক ভিডিও দেখতাম, হাঁস মুরগি পালন, গরু ছাগল সব কিছুই দেখতাম।
হুম।
কিন্তু প্রথম দিকে সফলতা অর্জন করতে হলে আসলে ছোট জিনিস থেকেই করা লাগে। পরে অনেক ভিডিও দেখার পর আমি যখন আদা চাষের ভিডিওটা দেখি যে আসলে এটা আসলে চাষ করলে দেখা যাচ্ছে যে খরচ কম, অল্প খরচে দেখা যাচ্ছে লাভজনক হওয়া যায় খুবই তাড়াতাড়ি। পরবর্তীতে আমি এটা ওখান থেকে ঢাকা থেকে আমি চলে আসি। চলে আসার পর আমি চিন্তা ভাবনা করি যে না, বাসায় আসছি তাহলে বসে থেকে কী করবো, তাহলে আমি আদা চাষ শুরু করি। ইউটিউবে অনেক ভিডিও দেখার পর পরবর্তীতে দেখা যাচ্ছে যে আমার এলাকায় সাইটে কেউ 4-5টা বস্তা করছিল আর কি। ওইটা দেখার পর আমি আরও চিন্তা ভাবনা করি যে না, তাহলে আমিও করে দেখি। প্রথম দিকে অল্প করার চিন্তা ভাবনা ছিল, তবু এটা স্বল্প পরিমাণে করছি 1000 বস্তা। পরবর্তীতে আসলে ধীরে ধীরে আসলে এটা বাস্তবায়ন করি। শেষ মুহূর্তে দেখা যাচ্ছে যে আমার আদার আসলে অনেক ভালো ফলনই হবে চিন্তা ভাবনা করা যায় আর কি। ভিডিওতে সবাই দেখতে পারতেছেন আসলে আদার চেহারা আসলে অনেক ভালো। তারপর আমি যখন আসলে প্রথম অবস্থায় আদা চাষ করি, আমার মামা আশাবুল মামা আসলে যে ভিডিও করে তার কাছেই আমি প্রথমের দিকে আসলে এটা পরামর্শ নিয়ে আসলে কিভাবে কি করা যায়। আর আমার আদা এতটুকু হওয়ার পেছনে তার আসলে অনেক অবদান আছে, ঠিক আছে। সব কিছু ওষুধপাতি তার ওখান থেকে নেওয়া হয়েছে, আমি আসলে অতটা বুঝি নাই, তবে তার পরামর্শ অনুযায়ী সব কিছু করার ফলে আমার আজকে এই সাফল্যটা আসলে অর্জন মূলত।
যাই হোক, আসলে কেউ আসলে বেকার বসে না থেকে পাশাপাশি আদা চাষটা যদি বাছাই করে নেয়, আসলে বাসার উঠানে আসলে ভালোভাবে কিছু বস্তা করলেই এনাফ। প্রথমে স্বল্প পরিমাণে করলো, ধীরে ধীরে বড় পরিকল্পনা নিল, ঠিক আছে। আর যাই হোক, কেউ আদা চাষ করলে আমার সাথে যোগাযোগ করলে আমি আসলে সিস্টেমটা দেখা দিতে পারবো, আসলে কিভাবে কি করে না করে।
ধন্যবাদ তোমাকে। শুনতে পারলেন আপনারা যে আদা চাষ কিভাবে এবং কি কতটুকু লাভবান হচ্ছে সে বিষয়ে একটু আলোচনা করা হলো। তো আপনারা যদি এরকম বেকার না থেকে উদ্যোক্তা হন, চাকরির পিছনে না ঘুরে বাসায় সময় কাটান এবং কি পাশাপাশি আপনারা আদা চাষ করুন, অবশ্যই আপনারা লাভবান হবেন। ধন্যবাদ সকলকে। কৃষি সাফল্য পক্ষ থেকে।